শ্রোতা, আমি এখন বর্তমানে রয়েছি খারাকান্দি বাজারের ঐতিহ্যবাহী মাদ্রাসা খারাকান্দি বাজারের হাটে এবং আজকে রাতের যে চিত্র সেই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সারাদিন আপনাদেরকে অনেক হাট ঘুরিয়ে দেখিয়েছি, আজকে দ্বিতীয় দিনের হাট খারাকান্দি বাজারের হাট কেমন চলছে সেই হাট সম্পর্কে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং যারা এখানে ক্রেতা আছে বিক্রেতা আছে ঠিক তাদের সাথে কথা বলবো এবং যারা এখানে গরু নিয়ে আসছে ব্যাপারী তাদের সাথে কথা বলবো আজকে কেমন হাটের বাজার ছিল বা তাদের বেচা কিনা কেমন, কে কয়টা গরু বিক্রি করতে পারলো সে বিষয়ে কথা বলবো। এখানে একজন আমরা দেখতে পারি। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আজকে বেচা কিনা কেমন হয়েছে?
বেচা কিনা কম রে বাবা, বেচা কম কি কথা বলিনি কিছু।
বেচা কিনা কম কেন? গরু কয়টা আনছিলেন আপনি?
গরু আছে গোড়া চল্লিশ, চল্লিশটা মতো, তিন ভাই গোড়া দশ বেশি কেবল, আর তিরিশটা আছে।
কয়টা? চল্লিশটা। কয়টা বিক্রি করছেন? তিরিশটা। কেমন দাম পাইছে?
দাম লসও নাই লাভও নাই, লাভ আছে লস আছে, এই পাঁচ হাজার লাভ পাঁচ হাজার লস, এইভাবে কোনো মতো কোনো মতো।
মানে সুপ্রিয় দর্শক, আমি এই দিক থেকে বেশ কিছু বড় গরু দেখানোর চেষ্টা করছি। আর আমি যদি আপনাদেরকে এই দিকে দেখাই, এই দিকটাতে মোটামুটি ভালো ভালো গরু এখানে দেখতে পাচ্ছি আমরা যারা এখানে বিক্রি করতে আসছে অনেক গরু আজকে সারাদিনে ভালো বেচা কেনা হয়েছে যেটা জানতে পেরেছি। আর এই দিকটাতে হচ্ছে মাঝারো সাইজের গরু, এখন আপনাদেরকে বড় গরু দেখানোর চেষ্টা করলাম। এদিকে মোটামুটি মাঝারো সাইজের গরু যারা আছে, আর ওই দিকটাতে অনেক ছোট গরু যারা কিনে, একেবারে ছোট গরু, ঠিক ছোট গরুগুলো ওইখানে। আচ্ছা দেখাবো। খারাকান্দি বাজারের সবচেয়ে বড় গরু এখনো বিক্রি হয় নাই। সুপ্রিয় দর্শক, খারাকান্দি বাজারের সবচেয়ে বড় যে গরুটি রয়েছে সেই গরুটি এখন এখানে রয়েছে। আমি আপনাদেরকে সেখানে যাব, সেখানে দেখানোর চেষ্টা করবো। তার আগে আমি একটু এই দিকটা দেখানোর চেষ্টা করি, আসতেছি আমি। এইদিকে বেশ কিছু গরু আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক এখানে আপনি গরু কিনতে আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন এখানে বাজার কেমন?
এখানে আছে মোটামুটি, গরুর সংখ্যা বেশি কিন্তু ক্রেতার সংখ্যা কম।
তাই?
জি, তাই দেখতেছি। কিন্তু যারা বিক্রেতা, গরু যারা বিক্রি করতে আনছে তারা আসলে গরু ছাড়তেছে না, আর তারা প্রচুর দাম চাচ্ছে গরুর। জানি না কি হবে। ওই হ্যাঁ, গরুর বাজার আপডাউন করে, কিন্তু আপনি দেখেন ক্রেতা কতজন আছে এবং বিক্রেতা কতজন, বিক্রেতাই বেশি।
গরুর বাজারটা আপ ডাউন করে অবশ্য। হ্যাঁ, বিক্রেতাই বেশি। তারপরে সারাদিনে খুব ভালো বেচা কেনা হয়েছে সেটা জানতে পেরেছি আমরা।
হ্যাঁ, বেচা কিনি হয়েছে।
দিনে ভালো।
আমিও একটা গরু দামাদামি করছি, একটা ওই যে লাল গরুটা আমি দামাদামি করছি, এখন এটা একটু জন্য আটকে আছে আর কি, দেখা যাক কি হয় এই আর কি। ওকে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গরু বেচা কেনার কথা চলছে, আবার অনেকে বিক্রি করে ফেলছে, অনেকে দেখার জন্য আসছে। আজকে দ্বিতীয় দিনের গরুর হাট আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে বেশ কিছু গরু আছে। আমি এখানে পাইকারি যারা পাইকার বা গরুর ব্যাপারী, সেই গরুর ব্যাপারীদের সাথে একটু কথা বলবো। ভাই, কি অবস্থা বেচা কিনার কি অবস্থা?
এই যে ভাই দেখেন বেচা কিনার অবস্থা খুব ভয়াবহ অবস্থা আছে ভাই। দেখছেন এই যে কি একটা গরুর অবস্থা দেখছেন, এগুলি কি গরু, কি সুন্দর সুন্দর গরু, কোনো বেচা ভাই একবার খুব খারাপ অবস্থা, বেচা কিনে নাই, গরু ভাই সবই রয়ে গেছে।
একেবারে কি বেচা কিনা নাই বললেই চলে নাকি? কয়টা গরু আনছিলেন, কয়টা আপনি?
ওই যে ভাই দেখছেন গরুতে ভাঙ্গে চুরে লাইতেছে, তারপর বেচা কিনে নাই। কি সুন্দর সুন্দর সুটাম দেহের গরু দেখেন।
আচ্ছা, আমি আমি ছোট গরুগুলো আগে দেখাই, বড়গুলো দেখাবো আমি।
প্রিয় দর্শক, খারাকান্দি বাজারের ঐতিহ্যবাহী যে গরুর হাট, আগামীকালকে সবচেয়ে বড় যে হাট সে হাটটি হবে এবং এখানে যে ফাঁকা জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ফাঁকা জায়গাগুলো কিন্তু থাকবে না, এখানে কিন্তু কালকে সব ভরে যাবে। আজকে যদিও অনেক বেচা কেনা হয়েছে, কিন্তু তুলনামূলকভাবে আগামীকালকে সবচেয়ে বেশি গরু বেচা কেনা হবে বলে আমি বিশ্বাস রাখি। এখানে কিন্তু এই যে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সব মাঝারি সাইজ বা একেবারে ছোট গরু যেগুলো, সেগুলা বিক্রি করার জন্য এখানে রাখছে। আমি আপনাদেরকে এখন ভালো
হয়তো হয়তো ফেরত নিয়ে যেতেছে বাসায়।
দাম কত বলছে লাস্ট?
লাস্ট দুই লক্ষ তিরিশ বলছে কাস্টমার, দুই লক্ষ পঞ্চাশ হলে ছাড়বো।
কত হলে ছাড়বেন? দুই লক্ষ পঞ্চাশ হলে ছাড়বেন।
হ্যাঁ,
আপনার পালের গরু এটা?
এটা আমরা পালছি আজকে থেকে ছয় সাত মাস আগে আমরা কিনে আনছিলাম, এবং আমরা পালছি আমরা।
আচ্ছা, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন নাম লালু মাস্তান, কিন্তু কালারে কালো কালো আর কি। যাই হোক, খারাকান্দি বাজারে আশা করি খুব তাড়াতাড়ি বিক্রি করে ফেলবেন। আমি একটু এই দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক আমার সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। এইখানে মনে হয় একটা গরু সম্ভবত বেচা কেনা হয়েছে। ভাই, গরু কত নিল এটা? ফিরত। ফিরত। আচ্ছা, গরু এখানে ফিরত গেছে, অনেকগুলো গরু বিক্রি হয়ে গেছে। আগামীকালকে এই সাবধান সাবধান। প্রিয় দর্শক, আমি একটু যারা হাসিল ঘরে হাসিল কাটে আমি একটু তাদের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করবো যে আজকে আসলে কেমন বেচা কিনা হয়েছে খারাকান্দি বাজারে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমি একটু কথা বলি আপনার সাথে, কেমন বেচা কিনা হয়েছে আজকে দ্বিতীয় দিনের হাটে?
জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি জি আলহামদুলিল্লাহ, আজকে আমাদের প্রায় বারোটা কাউন্টার হয়েছে, তো এর মধ্যে আমাদের এই কাউন্টার ছিল দুই নাম্বার, এটার অধীনে দুইটা শাখা ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা যা বিক্রি করেছি গরুর সংখ্যা এই পর্যন্ত আমাদের কাছে বিক্রি হয়েছে ছিয়াশি থেকে আটাশিটা পর্যন্ত গরুর তালিকা আসছে। আমাদের এই কাউন্টারে হাসিল হয়েছে এই আর কি।
শুধু আপনার এই কাউন্টারে হাসিল হয়েছে?
আমার এই কাউন্টারে হাসিল হয়েছে ছিয়াশিটা থেকে আটাশিটা গরুর মতো।
টোটাল কতটি হতে পারে আপনার ধারণা?
টোটাল আমার ধারণাটা হলো, যেহেতু আমাদের মূল কাউন্টার হলো এক দুই, তো এগুলাতে টোটালি আর অন্যান্যগুলো প্রায় সাড়ে চারশোর মতো গরু আশা করি ইনশাআল্লাহ হতে পারে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমি জানানোর চেষ্টা করলাম যে কতগুলো গরু আজকে বেচা কিনা হয়েছে। আমি একটু সামনের দিকে যাব। সবচেয়ে বড় যে গরু খারাকান্দি বাজারের, সেই সবচেয়ে বড় গরুটা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। এইদিকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, যারা ভিডিওটি দেখছেন সবাইকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। আগামীকালকে সবচেয়ে বড় গরুর হাট এই খারাকান্দি বাজারের হবে, সবচেয়ে বেশি বেচা কিনা হবে বলে আমার বিশ্বাস। আমি আপনাকে সবচেয়ে বড় গরু যেগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। এইটা এইটা মোটামুটি বড় আছে।
এই গরুটা অনেক বড়, বিশাল আকারের গরু দেখতে পাচ্ছি। আপনি কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমি আসি যে পাবনা থেকে।
জি, কোথা থেকে আসছেন আপনি? আচ্ছা,
গেলবার ধরেন এই গরু আমি বড় একটা গরু আনছিলাম, মানে পাঁচ লাখের উপরে আমি বেচ বিক্রি করে গেছি। এবার আমি ধরেন চার লাখ তেতাল্লিশ হাজার আমার খরচ পড়বে। গরুটা নিয়ে আইছি, খালি একটা আনি নেই, গরু আনছি মোটামুটি ধরেন চল্লিশটির মতন। এখন তো মারতে আমার দশটা গরু বিক্রি হয়েছে। তাছাড়া সব গরু রয়েছে, বড় গরুটা নিয়ে আইছি, এই গরুটা এখন তো কোনো এটা তাতে ষোলো থেকে সতেরো মন।
এইটা কত মণ ওজন হইতে পারে? কত দাম হাঁকাইছেন?
আমি দাম চাইছি ছয় লাখ, এখন তো কেউ এক টাকাও বলে নাই।
দামি বলে নাই কেউ?
না, কেউ দামই বলে নাই।
কারণ কি?
কারণ বাজারে কোনো ই পাচ্ছি না, বাজারে যে ঠেকতেছে, বাজারে কোনো লোকের কোনো টাকা পয়সাও নাই, কোনো মানে ভালো একটা যে মানে বড় লোক কি ধনী সেরকম কোনো ই পাচ্ছি না আমি।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক,
তাছাড়া প্রতি বছর আমি গরু নিয়ে আসি তিরিশ চল্লিশটি, আমার একটা গরু থাকে না, সব গরু আমার বিক্রি হয়ে যায়। এবার তিরিশটির মতন রয়ে গেছে, চল্লিশটির ভিতর।
আচ্ছা, বেচা কেনা হয়ে যাবে ইনশাল্লাহ। কালকে সবচেয়ে বড় গরুর হাট হবে, তৃতীয় দিনের হাট খারাকান্দি বাজারের, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
সে যদি আল্লাহর রহমতে বিক্রি হয় তাহলে তো এই তারাকান্দি হাটের একটা নাম থেকে যাবে।
এটা কত কত হইলে ছাড়বেন বলেন তো?
আমাদের পাবনার এটা ধরেন পাঁচ হাজার তিন সাড়ে পাঁচ লাখ দিলে আমি ছাড়ি দেবো, সাড়ে পাঁচ হলেই ছাড়ি দেবো।
সাড়ে পাঁচ হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, যারা ভিডিওটি দেখছেন, যারা ভিডিওটি দেখে শেয়ার করবেন এবং যারা এখনো এই বড় গরু কিনেননি অবশ্যই এই খারাকান্দি বাজারে আসবেন এবং সবচেয়ে বড় গরু যেটি সাড়ে পাঁচ হলে বিক্রি করে দিবে, শুনলেনই আপনারা। আশা করি দেখবেন এবং গরুটি নিয়ে যাবেন। আমি একটু এই দিকে যাব, এইদিকে একটু অনেক বড় বড় গরু রয়েছে, এইদিকেও মোটামুটি বড়। এই গরুটা কার? আপনার? এই গরুটা একটু দেখাই এবং আপনার সাথে একটু কথা বলি। আঙ্কেল আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনি?
পাবনা থেকে।
পাবনা থেকে। কয়টা গরু আনছেন?
গরু আনছি পনেরোটা,
বিক্রি করছেন কয়টা?
বিক্রি করছি গোটা পাঁচেক বিক্রি করছি।
এই এই বড় গরু কি দুইটা আপনার?
হ্যাঁ, এইটা ওটা।
এই দুইটা মানে কতটুকু ওজন হইতে পারে এক একটা, বা কেমন দাম হাঁকাচ্ছেন, মানুষ কেমন দাম বলে, এটা যদি একটু বলতেন আমাকে।
দাম চাচ্ছি আমি বারো লাখ দুইটা।
দুইটা দাম বলছে কেউ?
বলতেছে
কত বলছে?
ছয় সাত
দুইটা
সাড়ে সাত এইরকম বলতেছে।
বিক্রি করবেন কত, সত্যি করে বলেন তো?
ও বিক্রির ওটা বলা যাবে না।
আচ্ছা, এ পর্যন্ত দাম বলছে তো মানুষ।
হ্যাঁ বলছে।
আচ্ছা, ওইদিকে একটা বড় গরু, ওটাকে দামই বলে নাই, তাও আপনার দাম বলছে। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ, আশা করি ব্যথা হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, এইখানেও দেখেন অনেকগুলো গরু রয়েছে এবং এই গরুগুলোও কিন্তু মোটামুটি সাইজের আছে। এবং আমি আপনাদেরকে আহ, আরেকটা খবর দিয়ে রাখি, আগামীকালকে কিন্তু খাসির বাজার, যেটা খাসির অনেকে খাসি দেখতে চেয়েছেন, কিন্তু খাসিটা হচ্ছে ওই পাশে রাস্তার, কিন্তু আজকে এখনো পর্যন্ত খাসি যদিও কম উঠেছে, এখন আর খাসি নেই। আগামীকালকে অনেক খাসি উঠবে। আমি আশা করি আপনাদেরকে কালকে খাসির বাজারও দেখাবো, গরুর বাজারও দেখাবো। আজকে পর্যন্ত যে গরুগুলা, গরুর হাট বা গরুর কতগুলা বেচা কেনা হয়েছে সেগুলো আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।